Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো বৃহস্পতিবার, তো এখন সকালবেলা 8:30 বাজে। বুঝতেই পারছো সাজুগুজু করেছি, কোথাও যাব একটা, বোঝাই যাচ্ছে দেখে। তো এখন যাব ব্যারাকপুর, আমার যার বাড়ি। তো সারাদিন আজকে ভালোই মজা হবে, আনন্দ মজায় কাটবে। তো আমাদের সঙ্গে থাকো।
তো আমরা পৌঁছে গেছি ব্যারাকপুর, চলে এসেছি। তোমাদের সকালে বললাম যে যাবো এক জায়গায়। তো এই যে আমার যার বাড়ি, এই যে আমার যা। কী কারণে এসেছি তোমাদের তখন বললাম যে পরে জানাবো। তো আজকে আমার যার জন্মদিন, happy birthday আজকে। তো তোমরা সবাই ওকে উইশ করে দিও কমেন্ট বক্সে। তো দেখো, তো এসে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। ব্রেকফাস্টেও আলুর পরোটা বানিয়েছিল। তো এসে ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর এখন আমরা একটু গল্প করলাম। তো এখন আবার দুপুরে রান্না করতে হবে, রান্নার জোগাড় হচ্ছে। ওদিকে কিছু বসানো হয়েছে, আর এদিকে এখন মশলা ফসলা সব বাটা হচ্ছে। ওইদিকে মশলাটা বেটে নিচ্ছে, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। ও শিলে বেটেই বলে কি, শিলে বেটে করলে একটু টেস্ট হয়, তাহলে শিলে বেটেই আজকে করি। ও তাই সবসময় করে না, স্পেশালি ও শিলে বেটেই করে, সবসময় তো মিক্সিতে করেই।
তো মা তো তোমাদের বললোই আমরা আজকে এসছি ব্যারাকপুরে কাকার বাড়িতে, কাকির জন্মদিন বলে এসছি। তাছাড়াও অনেকদিন কোথাও বেরোনো হয় না, লকডাউন থেকে বেরোনোই হচ্ছে না, কাছাকাছি বলেই চলে আসা গেল। আর এখন সময় হয়েছে কটা বাজে এখন? কটা বাজে গো?
দুটো হবে,
দুটো বাজে নি,
1:45 হবে।
দেড়টা ফেরটা বাজে এখন। আর এখন সব রান্না বান্নার তোড়জোড় হচ্ছে, সেগুলো তোমাদের দেখাই, শেয়ার করছি। ওদিকে কাকা দেখো স্যালাড কাটছে,
আজকে যেই ছেড়ে দিবি।
কাকা খুব ডেকোরেটিভ করে স্যালাড কাটে, রান্নাও খুব সুন্দর করে, সব রান্না কাকাই প্রায় করছে। আর এদিকে রান্নাঘরে কাকি দেখছে, কাকি কি রান্না করছো?
এই যে ভাজা,
ভাজা হচ্ছে এখন। এর আগে অনেক কিছু হয়ে গেছে। এখানে কি আছে এখানে একটু খুলে দেখাও।
এটা মাংস, মাটন।
এখানে মাটন হচ্ছে, আর কাকা করবে এরপর বিরিয়ানি।
3:30 বেজে গেছে, তো আমাদের লাঞ্চ টাইম শুরু হয়ে গেছে। সবাই বাচ্চারা খেতে বসে গেছে। তো বাচ্চাদের জন্য আজকে আছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বাচ্চাদের জন্য, মানে স্পেশালি ওরা চিকেন বিরিয়ানিটা খুব ভালোবাসে। আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে চিকেন বিরিয়ানিটাই হয়, বাচ্চারা খেতে ওটা বেশি পছন্দ করে। আর বড়দের জন্য আছে মাটন, আর ডাল করেছে 5 রকম ভাজা, আর করেছে ইলিশ সর্ষে পোস্ত দিয়ে, আর চাটনি। এই হচ্ছে।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার একটু রেস্ট করব। রেস্ট মানে বসে বসে একটু গল্প করব দুই যা মিলে। অনেকদিন পর দেখা, ফোনে ফোনে যতই গল্প হোক সামনাসামনি দেখা হলে গল্প করার মজাই আলাদা। তো এখন গল্প করব। তা ভেবেছিলাম তো বিকেলে চলে যাব, তো প্রণব চলে যাবে, প্রণব আর থাকবে না। ওর রাত্রে আবার নাইট ডিউটি আছে, ও বেরিয়ে যাবে সন্ধ্যাবেলা, আর আমাকে থাকতে হচ্ছে। ছেলে মেয়ে নিয়ে আমি থাকবো, কালকে সকালে বেরোবো। কারণ সকালে কি আজকেই ভাবছিলাম চলে যাবো, তাও এখন এত জোর করছে, 4 দিন পর এসছো, একটা দিন থাকো, একটা দিন থাকো। তো আর কি করা যাবে, আজকে রাতটুকু থাকি, কাল সকালেই বেরিয়ে যাব। তো এখন একটু গল্প করব। মাম তো অনেকদিন পর এসে ওর খুব মজায় আছে ও, যে কতদিন পরে তো লকডাউনে বাড়ি থেকে বেরোয়নি, তো অনেকদিন পরও ব্যারাকপুর দাদাদেরকে পেয়েছে এসে, খুব মস্তি করছে। তাই আমিও ভাবলাম তাহলে থাক সবার জন্যই আজকে, তাহলে আজকে রাতটুকু থাকি, কালকে সকালে বেরিয়ে যাব। আর ও তো বেরিয়ে যাবে, ওর যেহেতু ডিউটি আছে, না হলে বলতাম যে তুমিও থেকে যাও একসঙ্গে আমরা চলে যেতে পারতাম, কিন্তু ওর তো নাইট ডিউটি, ওকে তো যেতেই হবে। তো সন্ধ্যাবেলা বেরিয়ে যাবে, আর আমরা রাতটুকু থেকে কালকে বেরোবো। কি গরম লাগছে, সকালবেলা যখন বেরোই তখন ওয়েদারটা মেঘলা মেঘলা, কিন্তু মানে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ উঠেছে। এখন তো এখানে প্রচণ্ড রোদ আর খুব গরম লাগছে, খেয়ে উঠে আরও বেশি গরম লেগে গেছে। কি গো তোমার কাজ হলো?
হ্যাঁ হলো,
বাবা গো, আজকে বউটা খাটতে খাটতে মরলো। জন্মদিনের দিন কোথায় রেস্ট করবে না, আমরা এসে আরও খাটনি বাড়িয়ে দিলাম।
কোনো খাটনি না।
দেখো তো আমাকে কোনো হেল্প করতেও দিচ্ছে না, সব নিজে করছে আর বলছে কোনো খাটনি না, সব নিজে হাতে একেবারে রান্নাবাড়ি সব করলো। চলো করো কাজ, তারপর একটু আড্ডা মারি।
হ্যাঁ
এতদিন পর দেখা, যতই ফোনে আড্ডা হোক না কেন সামনাসামনি দেখা হলে তার আর গল্প করার মজাই আলাদা।
চলো,
না না এবার মুছে রাখো।
হ্যাঁ চলো।
ও নিজেও প্রচুর খেটেছে, আবার ওর হাজব্যান্ডও ওকে অনেক, মানে আমার দেওর অনেক হেল্প করে দেয় ওকে। ও আসলে আর্মিতে ছিল তো, ওর এইসব করে অভ্যাস আছে, বাইরে থেকেছে অনেক বছর, একা একা করে ওর অভ্যাস, ওই জন্য অনেক হেল্প করে। তো হয়ে গেল, আমাকে কোনো কাজ করতে দেয়নি, আমাকে বসিয়ে বসিয়ে খাওয়ালো আসার থেকে। তো এবার বলছি কাজকর্ম রাখো, কাজ তো আছে, এবার চলো একটু গল্প করি। আর আজকে মিস করছি কাকে বলো তো? আমার ছোটো যাকে খুব মিস করছি।
ছোট যাকে আমরা খুব মিস করছি,
তো ও থাকলে আরও আনন্দটা জমে যেত, কিন্তু ও সবসময় আসতে পারবে না, ওদের দোকান আছে তো, দোকানটা ফেলে সবসময় ও বেরোতে পারে না। ওকে বলা হয়েছিল, তা বললো তোমরা এখন মজা করো, পুজোর সময় তো আসছোই, তো পুজোর সময় মজা হবে। তো ও আর বেরোতে পারেনি, তো একটু খালি খালি লাগছে। ও থাকলে আমাদের মানে কোটাটা পূর্ণ হয়, ওই জন্য ও আসতে পারেনি, জন্য আমাদের একটু মনটা খারাপই।
জমে যেত।
তো এখন সন্ধেবেলা, এখন 8টার সময়, এখন birthday celebration হবে কাকির। কেক এখানে সকালবেলা তোমরা দেখেছো আমরা এনেছি কেকটা, এখান থেকেই আনা হয়েছে। আর এখন আমাদের সাথে যোগ দিয়েছে, একটু আগেই এসছে আমার দিদি, ও হচ্ছে আমার পিসির মেয়ে ও। আর এখানে আছে দাদা, দাদাও এসছে, ও আর ও।
এটা
এখন কেকটা কাটা হোক, তাই তো? চলো স্টার্ট।
চলো।
মোমবাতি নেই এখন, মোমবাতি ছাড়াই কেক কাটা হচ্ছে। চলো start.
সবাই
Happy birthday to you.
Happy birthday to you. Hey,
Birthday girl আগে খাও।
আগে খাও না, তুমি আগে খাও।
হ্যাঁ,
মামকে না খাওয়ালে হবে? হুম, বাবাদেরকে খাওয়াতে হবে।
অত ছোট কেন?
দাঁড়া, দিচ্ছে দিচ্ছে, বড় করে কাটা হোক, কেটে দিই।
বড় করে কাটবে জেঠিমা, সব কাটবে।
আমার দাদাকে বড়।
বড় হা কর, বড় হা। হ্যাঁ, গুড।
এরিমবাদি।
তো আমাদের আজকে সারাদিনের আনন্দ এখানেই শেষ হচ্ছে। সকাল থেকে ব্লগটা চলছে, বাড়ি দিয়ে এখানে এসে সারাদিন আনন্দ, খাওয়া দাওয়া, মজা, জন্মদিন পালন, এইভাবে দিনটা আজকে খুব ভালো কাটলো। মানে অনেক দিন পর সারাদিন বাড়িতে একঘেয়ে থেকে আজকে খুবই ভালো কাটলো দিনটা। সবাই খুব মজা করেছে। ওরা যদি একটু পরে এসছে দিদি আর দাদা, তাও এখন আমরা মজা করবো। এখন আমরা একটু ছাদে গিয়ে আড্ডা মারবো। ছাদে খুব হাওয়া দিচ্ছে এখানে, গরম ছিল সারাদিন কিন্তু তাও খুব হাওয়া। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Till then take care and bye bye. Tata.
Tata.